প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, উপস্থিত রাজবাড়ী জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়, উপস্থিত শহীদ পরিবারের সদস্য ও আমার সংগ্রামী রাজপথের জুলাই যোদ্ধাবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। 36 দিনের এক রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে একটি ফ্যাসিস্ট অবৈধ জালিম সরকার মুক্ত করে আজকের এই দিনে আমরা একটি নতুন স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ ফিরে পেয়েছিলাম। ৫ই জুন ২০২৪ যখন হাইকোর্ট থেকে ১৮ পরিপত্র পুনর্বহাল করা হয়, তখন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েক শিক্ষার্থীরা এবং কয়েকটি ছাত্র সংগঠন এর প্রতিবাদ জানায়। ২-৩ দিন আন্দোলন চললেও ঈদের কারণে আন্দোলন স্থগিত হয়ে যায়। ঈদ শেষ হয়ে যাওয়ার পর ১লা জুলাই থেকে শুরু হয় আবার আন্দোলন। সারা বাংলাদেশে যখন আন্দোলন চলতে থাকে প্রতিটা ক্যাম্পাসে, আমরা দেখি প্রথম হামলা করা হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ১১ই জুলাই। সেইখানে আমাদের সন্ত্রাসী ছাত্রলীগ আওয়ামী লীগের হামলায় আমাদের ছাত্র ভাইয়ের আহত হয় এবং ১২ই জুলাই সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয় জোরপূর্বকভাবে। আমরা যে কোটা সংস্কার আন্দোলনে নেমেছিলাম, আমরা কিন্তু সরকার পতন আন্দোলনে নেমেছিলাম না। আমরা দেখেছিলাম কি যে আমরা কোটার বৈষম্যের বিরুদ্ধে রাজপথে নামার কারণে আমাদের ভাইদের উপর প্রতিটা জায়গাতে হামলা করা হয়। আমি ৩ জুলাই ও ৪ জুলাই ঢাকা রাজপথে আন্দোলন করি। আমি ঢাকাতে একটি কর্মস্থল ছিল, যার সুবাদে আমি ঢাকাতেই ছিলাম। ৫ জুলাই আমি ৪ জুলাই রাত্রেবেলা আমি চিন্তা ভাবনা করি যে আমি রাজবাড়িতে চলে যাব, আমি রাজবাড়ির মাটিতে আন্দোলন দাঁড় করাবো। ৫ জুলাই আমি আমার কর্মস্থল ছেড়ে চলে আসি রাজবাড়িতে। ৮ জুলাই থেকে কিভাবে রাজবাড়িতে আন্দোলন করা যেতে পারে সেজন্য আমি রাজবাড়ির কয়েকটি ছাত্র সংগঠন এবং বিভিন্ন শিক্ষার্থীদের সাথে আলোচনা করি। সর্বশেষ আমি রাজীব, সৃজান, আলতাফ, রকি, জনি, সাজ্জাদ, নিয়ামুল রেলওয়ে মাঠে আলোচনার প্রেক্ষিতে যে আমরা আজকে আন্দোলন করব, কিন্তু আমরা আন্দোলনের শুরুর আগে ছাত্রলীগ যুবলীগ অবস্থান নিয়ে থাকে রাজবাড়ী শহরে। ১৫ই জুলাই আমরা আন্দোলন ওই দিন করতে পারি না, কিন্তু আমরা ওই দিন ঘোষণা দিই যে ১৬ই জুলাই আমরা রাজবাড়িতে আন্দোলন করব, যে যাই হোক।
আমরা 16 জুলাই আমাদের পরিকল্পনা থাকে যে আমরা সরকারি কলেজ থেকে আন্দোলন করব, যদি সম্ভব না হয় যারা অন্যান্য কলেজের আছে এদেরকে নিয়ে আমরা রেলওয়ে মাঠ থেকে আন্দোলন শুরু করব। আমাদের দুইটা গ্রুপে বিভক্ত থাকে, একটা সরকারি কলেজ, একটা রেলওয়ে মাঠে। কিন্তু রেলওয়ে মাঠে যুবলীগ অবস্থান নেয় এবং সরকারি কলেজে ছাত্রলীগ অবস্থান নেয়। সে কারণে আমরা 16 জুলাই ওইখানে বলা হয় যে সরকারি কলেজে বা রেলওয়ে মাঠে কোথাও করা সম্ভব নয়। আমরা আহ্বান চত্বরে সবাইকে আসতে বলি। আহ্বান চত্বরে আমাদের নির্দেশনা থাকে যে দুইজন তিনজনের বেশি কেউ দাঁড়াবেন না, কিন্তু আমাদের শিক্ষার্থী ভাইরা সবাই এক জায়গায় জড়ো হয়ে যায়। আমাদের আন্দোলনের সময় থেকে দুইটা, কিন্তু তার আগেই প্রায় 200-300 ছেলে মেয়ে সেই আহ্বান চত্বরে জড়ো হয়ে যায়। আমরা যখন আন্দোলন শুরু করব ঠিক এমন সময় ছাত্রলীগের যুবলীগের সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আমাকে রিপন এবং সারিয়া সজীব সেভ করে জাকির লাইব্রেরির ভিতরে নিয়ে যায়। সেখানে আমাদের কয়েকজন আহত হয়, আপনারা দেখেছিলেন মিডিয়ার মাধ্যমে। সেখানে পুলিশ থাকা অবস্থায় পুলিশের সামনে আমাদের ভাইদের উপর হামলা করা হলো, কিন্তু কোনো অভিভাবক, দোকানের যারা মালিক ছিল তারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করেনি। আমাদের ভাইরা আঘাতপ্রাপ্ত হচ্ছে, দোকানের ভিতরে চলে গেছে, সেখানেও আঘাত করা হচ্ছে, তারপরে কেউ তাদেরকে সেভ করতে আসেনি। এরপর সবাই যখন চলে যায়, সেখানে মাতৃকণ্ঠ এবং ডিবিসি নিউজ এবং নাগরিক টিভির সাংবাদিক ছিল সৌরভ ভাই এবং দেবাশিস দাস। তখন আমরা ওইখানে আমি এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শান্ত, আমরা দুইজন মিডিয়ার সামনে কথা বলতে চাই। রিপন যদিও আমাকে বলে যে সুজন ভাই আপনি বের হইেন না বা কথা বলেন না, কিন্তু আমরা মিডিয়ার সাথে কথা বলতে চাই। শান্ত আর আমি যখন কথা বলতে যাই, মেছোঘাটা অঞ্চলের এক সন্ত্রাসী, আমি যদিও ওই সময় চিনতাম না, তার নাম হচ্ছে রুবেল, মেছোঘাটা বাড়ি। সেই সন্ত্রাসী সহ আরো 2-3 জন যখন আমাদের যোদ্ধারা সবাই চলে যায়, পুলিশের সামনে আমাদেরকে চড়থাপড় মারে, অথচ পুলিশ কিছুই বলে না। 17 জুলাই সেদিন ছিল 10ই মহরম, রাজবাড়িতে আন্দোলন, সেদিন তাজিয়া মিছিল হয় আপনারা জানেন। তারপর রাজীব, আলতাফ সহ ওরা বললো যে আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা আন্দোলন করব। রেলগেট মুক্তিযোদ্ধা স্তম্ভের পাশে সেখানে একটা বিক্ষোভ হয়, কিন্তু বিক্ষোভটা আমাদের দীর্ঘায়িত করতে দেয় না পুলিশ প্রশাসন এবং ছাত্রলীগ। সেদিন কোনোভাবে সমাপ্ত ঘোষণা করা হয়। 18 জুলাই ছিল রাজবাড়িতে আন্দোলনের শহর। 18 জুলাই সারা বাংলাদেশ কমপ্লিট শাটডাউন। সেদিন রাজবাড়ি বড়পুলে আমরা রাতেই নির্দেশনা দিয়ে দিয়েছিলাম কমপ্লিট শাটডাউনে কারা কিভাবে আসবে এবং কোথায় স্লোগান শুরু হবে, কোথা থেকে বিক্ষোভ শুরু হবে। রাজবাড়ি বড়পুল মোড়ে ডাক্তার রতন ক্লিনিকের সামনে থেকে যখন আমরা আন্দোলন শুরু করি, আমি নিজেই স্লোগান দিচ্ছিলাম, যারা আপনারা দেখেছেন যে আমি নিজেই স্লোগান দিচ্ছিলাম। আমার ডান পাশে রাজীব ছিল, বাম পাশে আলতাফ ছিল, আজমির তুষার সহ হাসিব, তারপরে হাফিজ, ওবায়দুর সহ অনেকেই ছিল। কিন্তু আমরা যখন স্লোগান দিয়ে সামনের দিকে অগ্রসর হই, পুলিশ আমাদের বাধা দেয়। কিন্তু পুলিশ আমাদের বাধা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে দিয়ে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী আমাদের উপর অতর্কিত হামলা চালায় পিছন থেকে এসে। আপনারা দেখেন না যে কুকুর কামড় দেয় কোন পাশ থেকে? পিছন থেকে। সামনে থেকে কিন্তু কুকুর সহজে কামড় দিতে চায় না। তাই এরকম কুকুরের মতো নিকৃষ্ট পশুর মতন পিছন থেকে ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা চালিয়েছিল সেই 18 জুলাই সেদিন। আমি ভেবেছিলাম যে আমি তো ঢাকা শহর না বা অন্য কোনো শহর না, এই তো রাজবাড়ি, এই যারা আছে এরা তো আমাদেরই পরিচিত, হয়তো বা আমাদের আঘাত করবে না। আমি সামনের দিকে অগ্রসর না হয়ে পিছনের দিকে যখন ওরা হামলা করে আমি পিছনের দিকে সরে যাই হুন্ডা গ্যারেজগুলোর সামনে, সেখানেও আমার উপরে আঘাত করে। হুন্ডা গ্যারেজের যারা কর্মচারী ছিল তারা ভিডিও করতে গেলেও তাদের উপরও ওরা ঝামেলা করে। আমি রাস্তার পর পড়ে গেলেও আমি ভেবেছিলাম যে হয়তো ওরা আমাকে আর দ্বিতীয়বার আঘাত করবে না, কিন্তু তারপর ওরা আমাকে আঘাত করেছে। সেদিন অনেকেই আখের আখ দিয়ে পিটিয়ে আমাদের যোদ্ধাদের আহত করেছিল, দেশীয় অস্ত্র ছিল। সেই সন্ত্রাসী এখনো রাজবাড়ি মাটিতে ঘুরে বেড়ায়। আমাদের যোদ্ধাদের আহত করলো সন্ত্রাসী গোষ্ঠী, তাদের অস্ত্র সহ ভিডিও ফুটেজ আছে বিভিন্ন মিডিয়ার কাছে, তারপরেও তারা গ্রেপ্তার হয় না, তারা মামলা থেকে পার পেয়ে যায়। 19শে জুলাই আমরা রাজবাড়িতে চিন্তা ভাবনা করি যে আমরা গায়েবানা জানাজা করব, আমরা জেলা পরিষদ, আমরা জেলা মডেল মসজিদ চয়েস করি, কিন্তু সারা বাংলাদেশে নেট কানেকশন বন্ধ হয়ে যায় 18 বিকাল থেকে। ওই দিন অনেকে আসলেও তাদেরকে অনুরোধ করে সরিয়ে দেওয়া যায়। আমি যেহেতু আহত ছিলাম, অসুস্থ ছিলাম, তখন আমাদের কয়েকজন যোদ্ধাদের পাঠাই, বলছে ভাই অনেকে এসে গেছে। আমি বলছি না, আজকে কোনোভাবে সম্ভব না, কারণ আওয়ামী লীগের দোসরেরা সব জায়গায় ছিল। আপনারা জানেন যিনি জেলা মডেল মসজিদে ছিল তিনিও একজন আওয়ামী লীগের দোসর ছিল। 19শে জুলাই সন্ধ্যার সময় আমি অসুস্থ বাড়িতে, আমার বাড়িতে পুলিশ পাঠানো হলো। আমাকে এই 19শে জুলাই রাত্রে সন্ধ্যার পর বাড়ি থেকে পালাতে বাধ্য করা হলো। আমি আমার বাড়ি থেকে পালিয়ে অন্য জায়গায় একটি আশ্রয় নিলাম। সেদিন 10 জনের নাম এবং কয়েকশো জনের অজ্ঞাত নাম দিয়ে 18 জুলাই মামলা করা হয়েছিল।
10 জনের নাম উল্লেখ ছিল এবং বাকিদের কারো নাম উল্লেখ না থাকলেও তাদেরকে যারা ভিডিও ফুটেজে যারা স্লোগান দিচ্ছিল, যারা আন্দোলন ছিল, তাদেরকে বেছে বেছে তালিকা, তাদেরকে অজ্ঞাত নামে তালিকা করে ধরে আনা হচ্ছিল। আমাদের দুইটা ছোট বোন ছিল, আফরিন এবং নওরিন, আমাদের যে টোকন ভাইদের বাড়ির পাশে, ওনার ওই দুইটা মেয়েকে পর্যন্ত ধরে এনে থানায় এনে আটকে রাখা হয়েছে। আপনারা দেখেছিলেন যে 18 জুলাই রাজবাড়ির বাঘিনী কন্যা হিসেবে পরিচিত হয়েছিল তমা মির্জা। তমা, আফরিন, নওরিন ওরা যখন পুলিশ আবার যখন ধরতে আসে, ওরা সাংবাদিকের সাথে কথা বলে, কিন্তু দেখা যায় যে ওদেরকে তোমার নামে পর্যন্ত যে ইন্টারমিডিয়েট একটা ছাত্র রাজবাড়ী গভর্নমেন্ট কলেজে, তার নাম উল্লেখ করে পর্যন্ত মামলা দেওয়া হয়েছে। সেই রাজপথের অগ্নিকন্যাগুলো আজকে এখানে ইনভাইট পায় না। আমরা রাজবাড়িতে যখন আমরা 15 জুলাই একটা সমন্বয় টিম করেছিলাম, তখন দেখছিলাম মামলার কারণে অনেকেই সরে যাচ্ছিল, অনেকেই দূরে সরে যাচ্ছিল। আমরা আবার 34 জনের একটা তালিকা করি, আমি, রিপন সহ আরো কয়েকজন। তখন রাজীব মামলার কারণে রাজীব সরে যায় এবং ওর অনলাইনে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তখন আমরা আবার 34 জনের একটা টিম করি। আমাদেরকে নির্দেশনা দেওয়া হয় যে সম্ভবত তখন এক দফা শুরু হয়নি, যে সম্ভবত সরকার পতনে একটা ডাক আসতে পারে বা আন্দোলন দীর্ঘায়িত হতে পারে, আপনারা শক্তিশালী একটি সমন্বয় কমিটি গঠন করেন। তখন আমরা একটা সমন্বয় কমিটি গঠন করি। আমরা 2 আগস্ট আবার 1 আগস্ট থেকে শুরু করি, 2 আগস্ট আবার শুরু করি। আমরা একটা ব্যানার তৈরি করতে চেয়েছিলাম। 1 আগস্ট যখন আমরা একটা ব্যানার, আপনারা দেখছেন 2 আগস্টের যে ব্যানারটা, সেই ব্যানারটা করার জন্য আমরা রাজবাড়িতে ল্যাবের কিন্তু অভাব নেই, আপনারা দেখেছেন। একটা ল্যাবও আমাদের একটা ব্যানার পর্যন্ত দিতে চায় নাই। তাদের মনে হয় যে আমরা কতটাই শত্রু হয়ে গেছিলাম। বলে যে আমরা যদি আপনাদের ব্যানার দিই আমাদের এই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। 2 আগস্ট কোনোভাবে তরিকুল এবং ঋদিত্যের মাধ্যমে, এবং লেখাটা আমি নিজে করি এবং ডিজাইনটা কাজী আদিব করে একটা ব্যানার তৈরি করা হয়। 2 আগস্ট আন্দোলন করার পর কোনোভাবে সমাপ্ত হয়। 3 আগস্ট আমরা আবার আন্দোলন করি। 3 আগস্ট যখন আমরা বড়পুল থেকে শুরু করি, 3 আগস্ট আমরা দেখতে পাই যে রাজবাড়ির কিছু অভিভাবক সমাজ আমাদেরকে সাপোর্ট দেয়। তখন আমাদের অনেকটা মনোবল আসে যে এখন আমরা রাজবাড়িতে আর একা নই, আমাদের অভিভাবক সমাজ আমাদের সাথে আছে, আমরা সাহস পাই। ৩ আগস্ট যখন আমরা আন্দোলন করে বড়পুল থেকে যখন সামনের দিকে অগ্রসর হতে থাকি, আমাদের টার্গেট থাকে আমরা প্রেস ক্লাবে যাব, কিন্তু পান্না চত্বরে আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় এবং পুলিশের মাধ্যমে পুলিশ থেকে ঘোষণা আসে যে আপনারা শেষ করে দেন, সমাপ্ত করে দেন, আপনাদের সামনে যেতে দেওয়া হবে। কিন্তু আমাদের এখানে সবাই জড়ো হয়ে যায়। আমি সদর সার্কেলের কাছ থেকে ওনার হ্যান্ডমাইকটা নিই যে আমরা শেষ করে দেবো, এরকম বলে নিই। হ্যান্ডমাইকটা নেওয়ার পর আমরা যখন পান্না চত্বরে গোল চত্বর উপরে উঠে যখন রিপন বলতে শুরু করে, পুলিশ হ্যান্ডমাইকটা কেড়ে নিয়ে নেয়, জোর করে জোর করে নিয়ে নেয়। তখন এই রাজবাড়ির অবৈধ এমপি, জনগণের ভোট চোর এমপি, তিনি তার ভাই সহ সন্ত্রাসী ক্যাডার বাহিনী এসে আমাদের ভাইদের উপরে আবার হামলা করে। সেদিনও কয়েকজন আহত হন। ৪ আগস্ট আমরা দেখি যে আওয়ামী লীগ পাল্টা প্রোগ্রাম রাখে। ৪ আগস্টে আমরা বিকেলের প্রোগ্রাম সকালে নিয়ে আসি এবং ১১টার সময় আমরা সময় নির্ধারণ করি। আমরা যখন বড় পোলে বিভিন্ন জন যে কোনো ব্যক্তি এসে দাঁড়াচ্ছিল, পুলিশ সেদিন নিরাপত্তা তো দূরের কথা, পুলিশ মাঠ ছেড়ে দিয়ে সেদিন আমরা দেখেছিলাম যে শুধু দেশীয় অস্ত্র না, ওদের কাছে বিদেশি অস্ত্র সহ সন্ত্রাসী বাহিনী যে এসে দাঁড়াচ্ছিল তারই উপর অতর্কিত হামলা করতেছিল। একজন সাধারণ মানুষ কেউ চিকিৎসা নিতে আসছে, কেউ কোথাও যাবে, যানবাহনে চড়বে, তাদের উপরও হামলা করতেছিল। আমরা যখন কয়েকজন কারপাড়া রোডটা মন্দিরের সামনে জড়ো হই, আমাদের করে হামলা করা হয়, আমাদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হয় মন্দিরের পাশে রাস্তা দিয়ে কারবারি সড়কের ওইদিকে আমার উপরে হামলা করা হয়। রিপন সহ আমরা কয়েকজন বিচ্ছিন্ন হয়ে যাই। আমি কারপাড়া একটা বাড়িতে আশ্রয় নেই, রিপন তার সামনে যে আশ্রয় নেয় এবং আমাদের বোনেরা সেদিন তালতলা মাঠে যেখানে অ্যাক্রোবেটিক্স, যেখানে জুলাই স্তম্ভ হচ্ছে সেখানে জড়ো হয়। তখন তারপর ওই সন্ত্রাসী বাহিনীরা সেখানেও হামলা করে। আমার বোনেরা সেদিন বলেছিল, ভাই আপনি ঘোষণা দেন, আমাদের কাছে রেলের পাথর আছে, আমরা রাজপথে নামবই, আমরা হয়তো জীবন দিয়ে দেবো, তবুও আমরা রাজপথ ছাড়বো না। সেই বোনেদের কথা আমরা ভুলে যাচ্ছি, অথচ সেই রাজপথের অগ্নিকন্যারা যদি না থাকতো এই রাজবাড়িতে আমরা আন্দোলন করতে পারতাম না। অথচ সেই বোনদের আমরা আজকে সম্মান দিতে পারছি না, তাদেরকে কোনোভাবে আনতে পারতেছি না। তারা আজকে এইখানে কয়জন আছে? এক মেঘলা সোহানা ছাড়া সেই রাজপথের অগ্নিকন্যাদের আমরা দেখতে পাচ্ছি না। ৫ই আগস্ট অনেকে লং মার্চে গেল, যখন যাওয়ার কোনো ব্যবস্থা নেই, আমরা দুইটা অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলাম। আলতাফ ছিল সেখানে, অনেকেই গিয়েছিল কালুখালী থেকে এবং বালিয়াকান্দি থেকে যে অনেকেই গিয়েছিল। এবং সেখান থেকে আমাদের ভাইরা বললো যে আমরা লং মার্চে ঢাকায় না, আমরা গোয়ালন্দ মোড়ে আন্দোলন করব। গোয়ালন্দ মোড়ে যখন আন্দোলন শুরু হয়, জিশান, আয়শা, আর তুষার সহ অনেকেই ছিল ওইখানে, মেহেদি। তখন দেখা যায় কিভাবে সেইখানে এই আওয়ামী লীগের পেটুয়া বাহিনী এবং সন্ত্রাসী আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে পুলিশ বাহিনী কিভাবে সেখানে গুলি চালিয়ে আমাদের ভাই বোনদের উপর হামলা করে। দীর্ঘ আন্দোলনের পর 36শে জুলাই সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। জুলাই আগস্টে অনেকেই কর্মসংস্থান হারিয়েছে, অনেকেই এখনো আহত হয়েছে, অনেক শহীদ পরিবার এখনো তাদের চলার মতন পরিস্থিতি নাই, অথচ তাদের পুনর্বাসনের কথা শুধু আমরা শুনতেই পাই। জুলাই যোদ্ধা অনেকেই কর্মসংস্থান হারিয়েছে। মাননীয় সভাপতি এখানে আছেন এবং আপনার মাধ্যমে আমরা মাননীয় উপদেষ্টার কাছে একটা দাবি জানাই, যারা কর্মসংস্থান হারিয়েছে, যারা কর্মসংস্থান হারিয়ে এখনো বেকার অবস্থায় আছে, একটা বেকার।